জনপ্রিয় র‍্যাপার থেকে শুরু করে প্রভাবশালী নেতাকে হত্যা, নাম জড়িয়েছে বলিউড তারকা সালমান খানের বাসভবনে গোলাগুলির ঘটনাতেও। পরিণত হন বলিউড পাড়ার আতঙ্কে। হাই প্রোফাইল এমন কেসসহ হত্যা, চাঁদাবাজি ও মাদক পাচারের মোট একত্রিশটি মামলার আসামি Anmol Bishnoi. কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের ছোট ভাই তিনি। বুধবার যুক্তরাষ্ট্র থেকে ভারতে প্রত্যর্পণের সঙ্গে সঙ্গেই নিরাপত্তা কর্মীদের হাতে গ্রেপ্তার হন মোস্ট ওয়ান্টেড এই সন্ত্রাসী।
কানাডায় জনপ্রিয় গায়ক সিধু মুসেওয়ালা কিংবা মুম্বাইয়ে প্রভাবশালী নেতা বাবা সিদ্দিকী হত্যাকাণ্ড, আলোচিত এই দুই মামলাতেই যোগসাজশ ছিল ভারতের কুখ্যাত বিষ্ণোই গ্যাংয়ের। আর এই গ্যাংয়েরই অন্যতম হোতা Anmol Bishnoi. শোনা যায়, বড় ভাই লরেন্স বিষ্ণোই কারাগারে যাওয়ার পর থেকে তিনিই হাল সামলেছেন সন্ত্রাসী নেটওয়ার্কটির। বেশ কয়েকটি হাই প্রোফাইল সহ ভারত জুড়ে একত্রিশটি মামলার আসামি Anmol Bishnoi. বলিউড তারকা সালমান খানের বাড়িতে গুলি ছোড়ার ঘটনাতেও অন্যতম অভিযুক্ত তিনি। এসব অপরাধে বরাবরই ভারতের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালদের মধ্যে শীর্ষে অবস্থান ছিল তার। দুই হাজার বাইশ সালে দেশ ত্যাগ করেন তিনি। তিন দেশ পাড়ি দিয়ে আশ্রয় নেন যুক্তরাষ্ট্রে। দুই হাজার বাইশ সালে ভুয়া কাগজপত্র রাখার দায়ে একবার মার্কিন পুলিশের হাতে আটক হন Anmol Bishnoi. সে দফায় অবশ্য ছাড়া পেয়ে যান। একই সালে রেড কর্নার নোটিশ পাঠানোর পর তার বিরুদ্ধে তদন্তে নামে মার্কিন কর্তৃপক্ষ। বছর দুয়েক ভাগদৌড়ের পর চলতি বছরের এপ্রিলে হন গ্রেফতার। শুধু ভারতেই নয়, আনমোলের নেটওয়ার্ক রয়েছে সুদূর কানাডাতেও। তার বিরুদ্ধে চাঁদাবাজি, হত্যা ও মাদক সংশ্লিষ্ট একাধিক অভিযোগ রয়েছে অটোয়ায়। দুই হাজার পনেরো সাল থেকে গুজরাতের সবরমতী জেলে বন্দী আনমোলের ভাই লরেন্স বিষ্ণোই। এরপর থেকেই ভারতীয় নিরাপত্তা বাহিনীর মূল টার্গেট হয়ে ওঠেন Anmol Bishnoi. দীর্ঘ প্রচেষ্টার পর তাকে বাগে আনতে পেরেছে কর্তৃপক্ষ। অনিক রহমান, যমুনা নিউজ।
মা, পিম্পল।
পাঁচ দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.